বন্ধুসকল আজিৰ ভিডিঅ'টোত আমি ডি ডাব্লিৰ যি মেৰিট লিষ্ট তথা ভেৰিফিকেশ্যন লিষ্ট সেই সন্দৰ্ভত কিছু কথা আলোচনা কৰিম এইটো ভিডিঅ'ৰ জৰিয়তে প্ৰথমৰ পৰা শেষলৈ ভিডিঅ'টো চাই যাব আৰু চেনেলটোত নতুনকৈ আহিলে নিশ্চয় ছাবস্ক্ৰাইব কৰি ৰাখিব কাষত থকা বেলাইকণটো অলপ থাকিব কাৰণ শিক্ষামূলক চাকৰি সম্বন্ধীয় বিভিন্ন বাবতিবিলাক এই চেনেলৰ জৰিয়তে আপোনালোকৰ মাজলৈ তুলি ধৰাৰ চেষ্টা কৰা হয় ত' আহক আজিৰ মূল বিষয়টোলৈ তো বন্ধুসকল মানে বিভিন্ন অসুবিধাত থকাৰ বাবে মই কণ্টিনিউ ভিডিঅ' দিব পৰা নাই তো আজি এইটো ভিডিঅ'ৰ জৰিয়তে আপোনালোকক জনাব বিচাৰিম কাৰণ বহুতে জানিব বিচাৰি আছে বহুতে আচলতে এই কথাটোলৈ মৰ্মত হৈ আছে যে ডি ডাব্লিউ মেৰিট লিষ্ট কেতিয়া একচুৱেলি পাব্লিছ কৰা হ'ব তো বন্ধুসকল আমি দেখা পালোঁ বিভিন্ন মেইল মিটিঙত সংবাদ মাধ্যমৰ জৰিয়তে অসমৰ মাননীয় শিক্ষামন্ত্ৰী তথা মুখ্যমন্ত্ৰী মহোদয়ে বিভিন্ন ধৰণে ডেটবিলাক দি আছে বিভিন্ন অতি সোনকালে বা দুই এদিনত তেনেকুৱা ধৰণে কৈ আছে কিন্তু তেনেকুৱা ধরনের কোনো হু সুসংবাদ আহি পোৱা নাই আৰু এই দুই এদিন কথাটো শুনি পেলাই কিন্তু প্রার্থী মনত এটি আশাৰ সঞ্চাৰ হৈছিলে তাৰে মাজত ছচিয়েল মিডিয়াত এটা বস্তু ভাই ভাইরাল পৰিছে যে এটা এটা মানে পষ্ট আহিছে সশিয়াল মিডিয়াত ডাইৰেক্ট অক্টোবৰ মাহৰ ষোল্ল তাৰিখত ডাইৰেক্ট ডেট ফিক্স কৰি দি পেলাই পাব্লিছ কৰিছে যে এইটো সময়ত ভেরিফিকেশন বা মেট লিষ্ট হব তো এই কথাটোৱে প্রতিজন প্রার্থীর মনত মনক্ষুণ্ণতায় ভুগিব লগা হৈছে তেখেতসকলে এক হতাশাত লগা হৈছে যে ইমান দিন আৰু পলম হয় নেকি তো এটা এক্সাম অনুষ্ঠিত কৰি তাৰ পিছতো যদি কৰিব বিচাৰে তথাপিও ইমান দিন সময় নালাগে কিন্তু যিখিনি জাস্ট খালি ভেরিফিকেশন কৰিব লাগে কৰা করা ক্লিয়াৰ ক্লিয়ার ভেৰিফিকেশ্যন কৰিব লাগে মেরিট লিস্ট উলিয়াব এইখিনি কাম যোৱা ৰিক্ৰুটমেণ্টবিলাকতো আমি দেখা পালো যে প্রায় তিনিটা মাহর ভিতরতে সম্পন্ন করে দিয়ে কিন্তু এইবার প্রায় ছয় সাত মাহ পার হয়ে গল তথাপিও নাই আকো বলে অক্টোবর আপনি কথাটে প্রতিজন প্রার্থী মনক্ষুণ্ডতাত ভুগিগা আছে তো বন্ধুসকল তো মানে এই ভিডিওর জড়িয়ে এটা কথাই কম যে আপনার সশিয়াল মিডিয়াত কোনে কি পাবলিশ করেছে কোনে কার কি পরিচয় দিয়ে পেলায় পাব্লিশ করেছে কথা আপনাদের ভুল না যাব কারণ কোনো এটা বিষয়ায় তেনেকৈ কোনো এটা বিষয়বস্তু লৈ ফিক্স ডেট নি দিয়ে যদি আপনা ডি ডাব্ল অফিসত ভিজিট করার কোনো মানে এক্সপিএস আছে তিন হলে নিশ্চয় কথাখিনি গম পাব ডি অফিসত ভিজিট করলেও আপনার কেতিয়াও মানে তেনেকুৱা ফিক্স ডেট এটা নিদিয়ে প্ৰতিটো মুহূৰ্তত আপোনালোকক কই দিব যে আপোনালোকে ডি ডাব্লি যিটো ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটত আপোনালোকে গৈ পেলাই মানে ভিজিট কৰি থাকক তাতে নটিফিকেশ্যন দিব আৰু ইয়ার আগতে আমি যিবিলাক রিক্রুটমেন্ট পাইছোঁ প্ৰতিটো ৰিক্ৰুইটমেণ্টতে আমি দেখা পাইছো যে মানে যিকোনো এটা ডেট আহক বা যিকোনো এটা একটা ষ্টাৰ্ট স্টার্ট তাৰ আগতেই কিন্তু নটিফিকেশ্যন এটা পাব্লিছ কৰে আৰু এই নটিফিকেশ্যন মতেহে কাম কৰে তো বন্ধুসকল আপোনালোকক মই এইটো ভিডিঅ'ৰ জৰিয়তে এই কথাটোৱেই ক'ব বিচাৰিম যে আপোনালোকে যদিও মন শুন্নতাত ভুগি আছে মানে তথাপিও আপোনালোকে এটা কাম কৰিব যে ডি ডাব্লি ইৰ ৱেবছাইট ভি ভিজিট কৰাৰ বাহিৰে আৰু একো নাই তো আপোনালোকে কোনে কি কৈ আছে সেই কথাটো নালাগে তো এনেকুৱা ধৰণৰ আপোনালোকে ডি ডাব্লি ওয়েবসাইট যদি ভিজিট কৰে তেন এইখিনি যোৱা যাবলির যিটো মেৰিট লিষ্ট আছিলে সেইবিলাক আপোনালোকে পাই যাব ঠিক তেন আপোনালোকে প্ৰতিটো মুহূৰ্তত ডি যিটো ৱেবছাইট আছে সেইটোৱে ভিজিট কৰিব আৰু এইটোৰ ওপৰতে মেইন ভরসাও দিও আপনাদের তোমাদের কল্যাজির ভিডিওটোর জৰিয়তে আপোনালোকে এই কথাখিনি জনাবলৈ চেষ্টা কৰিম যে যনে যি নকও কিয় আপনার জাস্ট ডি ডাব্লিউর ওয়েবসাইট ভিজিট করে থাকবে আর আমার থাকবে আমি যদি ইনফরমেশন পাও হলে আমি আপনাদেরকে জানাই দিয়ার চেষ্টা তো বন্ধুসকালে এই ভিডিওর জড়িয়ে আপনাদের এই কথা জানার চেষ্টা করা হল ভাল পায় নিশ্চয়ই লাইক করবেন পেবেন বন্ধু বান্ধবীদের শেয়ার করব আপনার মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবলে না পাহাড়িব